আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো সেবোরিক ডার্মাটাইটিস, বা সহজভাবে যদি আমি বলি তা হচ্ছে মাথা থেকে খুশকির মতো চামড়া ওঠা, বা একেবারেই সহজভাবে যদি বলি তা হচ্ছে ভুসির মতো চামড়া পড়া। এবং এই চামড়াটা আপনি যখন মানুষের সামনে যাবেন সেটা দেখা যাচ্ছে যে আপনার টি শার্ট বা হচ্ছে আপনার শার্টের উপর বা আপনার কোটের উপর পড়ে আছে, অর্থাৎ মানুষের সামনে যেতেও তাতে কনফিডেন্স লেস মনে হয় আপনার। কোনো একটা ভাইভা বোর্ডে গেলে আপনাকে আপনার নিজের মধ্যে একটা হীনমন্যতা কাজ করতে পারে, কারণ আপনার এত গোছালোভাবে আপনি গিয়েছেন কিন্তু কিছুক্ষণ পরপরই আপনার মাথায় হাত যাচ্ছে এবং কিছুক্ষণ পরপরই মাথাটা চুলকাচ্ছেন এবং সেই চুলকানোর কারণেই আপনার মাথা থেকে এই খুশকিগুলো পড়ে আপনার কোট বা হচ্ছে আপনার টি শার্ট বা হচ্ছে আপনার শার্টের উপর পড়ে আছে। তো এই বিষয়টা আসলে যেমনটা একটা বিব্রতকর অবস্থায় ফেলে এবং সেটা একটা অস্বস্তিরও কারণ অবশ্যই। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি এই ধরনের সমস্যা নিয়ে এসেছিলেন এবং তিনি চিকিৎসা নেয়ার পূর্বে কেমন ছিলেন, চিকিৎসার পর তিনি কেমন আছেন শুনবো আজকে ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি মূলত যে সমস্যাটা নিয়ে এসেছিলেন সেই সমস্যাটার কথা আমরা শুনবো, কিন্তু তার আগে আপনার একটু পরিচয়টা আমরা জানতে চাই।
আমার নাম আবু রায়হান। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের প্রথম বর্ষে পড়াশোনা করছি এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থী।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি হচ্ছে যেই সমস্যাটা নিয়ে এসেছিলেন, আরেকটু মজার বিষয় হচ্ছে আমার নামও রায়হান, তার নামও রায়হান, মিলে গেল, অর্থাৎ খুবই ভালো লাগছে সেটা দেখেও।
হুম।
আপনি যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি চিকিৎসার পূর্বে যখন এসেছিলাম তখন আমার মাথায় প্রচণ্ড খুশকি হতো, একদম ভুসির মতো থাকতো, চামড়া উঠতো, এটা প্রচুর পরিমাণে চুলকাতো, সারাক্ষণই মাথায় হাত দিতে হতো একটু পরে পরে এবং পুরো কাঁধ জুড়ে এটা ছড়িয়ে থাকতো এবং
মানে চামড়া উঠতো, খুশি চামড়া গুলা একেবারে
চামড়াগুলো একদম পড়ে ছড়িয়ে থাকতো, দেখা যেত।
দেখা যেত, অর্থাৎ এটা একটা আপনার কনফিডেন্স লেস মনে হতো,
হ্যাঁ, এটা আমার কাছে অনেক বিব্রতকর ছিল যখন প্রেজেন্টেশন দিতাম কিংবা ভাইভা বোর্ডে, তখন দেখা যেত মাথা চুলকাতো, খুশকি পড়ে থাকতো। আমার খুবই খারাপ একটা অবস্থা ছিল। তো এরপরে যখন আমি স্যারের ভিডিও দেখি তখন অনেক অনুপ্রাণিত হই এবং বিশ্বাস নিয়ে এখানে আসি এবং আলহামদুলিল্লাহ এখন আমি পুরোপুরি প্রায় সুস্থ।
খারাপ একটা অবস্থা ছিল। এবং এখন তো তো আর মাথা থেকে কোনো ধরনের খুশকি পড়ছে না, একেবারে মাথাটা ক্লিয়ার।
না, এখন আর কোনো খুশকি পড়ছে না, ক্লিয়ার।
যদি একটু আমরা একটু ক্যামেরার দিকে যদি একটু দেখি, মাথাটা যদি একটু নোয়াতেন একটু।
হ্যাঁ, জি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ওনার মাথায় এখন একেবারেই টোটালি আসলে কোনো ধরনের একটি চামড়াও দেখা যাচ্ছে না, অর্থাৎ একেবারে ক্লিয়ার একেবারেই বোঝা যাচ্ছে। এবং হচ্ছে ওনার মাথার যে এই অংশগুলো শুধু চামড়াগুলো ক্লিয়ার চামড়া দেখা যাচ্ছে, অর্থাৎ হচ্ছে কোনো ধরনের খুশকি নেই। এবং এই যে পরিস্থিতি আলহামদুলিল্লাহ চিকিৎসা নেওয়ার পর আপনি সন্তুষ্ট তো?
জি, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং এই বিষয়টা যদি আপনি মেনটেন করে চলেন আশা করি আপনি ভালো থাকবেন। এবং আমরা যেভাবে চিকিৎসাটা দিয়েছি সে চিকিৎসাটা কিছুটা মেনটেনের মধ্যে থাকতে হবে, কিছুদিন হয়তো ফলো আপে থাকতে হবে এবং যেভাবে আপনাকে শ্যাম্পু ব্যবহার করার কথা বলা হয়েছে সেভাবে ব্যবহার করবেন, যে ওষুধগুলোর কথা বলা হয়েছে সেগুলো ব্যবহার করবেন।
হুম।
এবং এখন কিন্তু আপনার ওষুধও নেই এবং চিকিৎসার পর আজকে তো দুই মাস হয়ে গেল এবং এখন তো ওষুধ প্রয়োজন হচ্ছে না, শুধু আপনি একটু শ্যাম্পুটা মেনটেন করছেন।
জি। জি। না, প্রয়োজন হচ্ছে না এখন। জি।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার মুখ থেকে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে শুধুমাত্র যে সেবোরিক ডার্মাটাইটিস হবে তা কিন্তু নয়। অনেক সময় দেখা যাচ্ছে যে এইখানে আপনার স্কাল্প সোরিয়াসিস হতে পারে, অর্থাৎ স্কাল্প সোরিয়াসিস এবং সেবোরিক ডার্মাটাইটিসের পার্থক্যটাও কিন্তু আপনি নিজে বুঝবেন না, সেজন্য অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং ডাক্তার সেটা নির্ধারণ করে এটা কি আপনার সোরিয়াসিস নাকি এটা আপনার সেবোরিক ডার্মাটাইটিস নাকি সেবোরিক ফলিকুলাইটিস, অর্থাৎ বিভিন্ন ধরনের সমস্যা যেহেতু হয় সেটা নির্ধারণ করে তিনি যখন ওষুধ দেবেন এবং হচ্ছে সে অনুযায়ী যদি আপনি মেনটেন করে চলেন ইনশাল্লাহ রোগটি খুবই সুন্দরভাবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, শুধুমাত্র একটু যদি মেনটেন করে ভালোভাবে চলা যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।